আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব সুজির গোলাপ জামুন। শুধু সুজি দিয়েই তৈরি করব এই গোলাপ জামুনটি। আসলে অনেক সময় ঘরে মিষ্টি না থাকলে একটু মিষ্টি খাওয়ার ইচ্ছে জাগলে আপনারা এভাবে তৈরি করে ফেলতে পারেন গোলাপ জামুন। তো দেখে নিন কিভাবে আমি গোলাপ জামুনটি তৈরি করে নিয়েছি। সুজি খুব মিহি যে সুজিটি দানার পাওয়া যায় বাজারে, সেই প্যাকেটটি কিনে এখানটায় আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি। ঢেলে নিয়ে এখানটায় দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। দিয়ে এবার আমি এটি ভালোভাবে মিক্সড করে নেব। এটা 3 থেকে 4 মিনিট আমি ভালোভাবে মিক্সড করব এবং হালকা হিটে এটি ভেজে নেব। অবশ্যই এটি লালচে কালার আনা যাবে না, সুজিটি যেন সুন্দর মতো একটি ফ্লেভার বের হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার সুজির সাথে ঘি একদম মিক্সড হয়ে গিয়েছে। আমি এখানটায় নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার আমি এটি বারে বারে এই সুজির মধ্যে অ্যাড করে দেব। একবারে কখনোই সুজির মধ্যে এই লিকুইড দুধটি অ্যাড করবেন না। দেখতে পাচ্ছেন আলতোভাবে আমি একটু একটু করে দুধ অ্যাড করে এই মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। ভয় পাওয়ার কোনো কারণে মিশ্রণটি যদি দানা দানা হয়ে যায় এক্ষেত্রে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আবারও আমি লিকুইড দুধ এর মধ্যে দিয়ে ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মিক্সড করে নেব। অবশ্যই মিশ্রণটি কোনোভাবে দানাদার যেন না থাকে সেই জন্য স্প্যাচুলা দিয়ে ভালোভাবে এটি নাড়তে হবে এবং মিক্সড করতে হবে। দেখতে পাচ্ছেন আমি চেপে চেপে কিভাবে এই মিশ্রণটি সফট একটি ডোর মতো তৈরি করে নেব। যারা মিষ্টি খেতে একটু পছন্দ করেন, ঘরে যদি মিষ্টি কোনো কিছু খেতে ইচ্ছা করে সুজি দিয়ে এভাবে তৈরি করে ফেলতে পারেন মজাদার গোলাপ জামুন। দেখতে পাচ্ছেন আমি এই মিশ্রণটি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এবার এটি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব যেন সুন্দর একটি সফট do তৈরি হয়ে যায়। যদি আপনাদের কাছে মনে হয় যে আপনাদের ডোটি একটু লিকুইড কিংবা একটু পাতলা, সেক্ষেত্রে আপনারা এখানটায় সামান্য পরিমাণ ময়দা ব্যবহার করতে পারেন। আমি এখানটায় কোনো ধরনের বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করিনি, এ কারণেই বেকিং পাউডার এবং বেকিং সোডা ইউজ করলে এইটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চাইলে এখানটায় সামান্য পরিমাণ বেকিং পাউডার অথবা বেকিং সোডা দিয়ে মেখে এটি ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি গোল গোল শেপ না দিয়ে একটু চ্যাপটা মতো শেপ দিয়ে নিচ্ছি, কিছু গোল কিছু চ্যাপটা মতো এরকম শেপ দিয়ে নেব। আর এটি কিন্তু আমি আগেও বলেছি এবং এবারও বলছি, অবশ্যই এটি কখনোই মিষ্টির মতো হবে না। এটি সুজি দিয়ে যেহেতু তৈরি, মিষ্টির অপশনাল হিসাবে এটি আপনারা খেতে পারেন।
একে একে আমি সবগুলো এভাবে তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে এবার আমি শিরা তৈরি করে নেব। আমি একটি পাতিলে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। চিনি দেওয়া হয়ে গেলে এখানটা 1 কাপ পরিমাণ আমি পানি অ্যাড করে দেব। আর দিয়ে দেব 2টি সাদা এলাচ, একটু ফেটে দেব যেন সুন্দর একটি স্মেল বের হয়ে আসে। আমার শিরাটি মোটামুটি কমপ্লিট। এবার আমি এটি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর দেখতেই পাচ্ছেন আমি ডুবো তেলে এই সুজির যে গোলাপ জামুন সেটি আমি ভেজে নিচ্ছি আলতো হাতে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন সুন্দর সুন্দর রেসিপি আপনারা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদের কতটা ভালো লেগেছে আমার রেসিপিগুলো। আমার যদি ফেসবুক পেজ থেকে আপনারা এই ভিডিওটি দেখেন অবশ্যই আমার পেজটিকে ফলো দেবেন এবং লাইক দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমার মিষ্টির কালারটি হালকা হালকাভাবে গোল্ডেন কালার হয়ে এসেছে। যখন এরকম গোল্ডেন একটি কালার চলে আসবে ধীরে ধীরে একটু ভেজে আমি এটিকে আলতোভাবে উঠিয়ে নেব। অবশ্যই এটি যখন ডুবো তেলে আপনারা ভাজবেন অবশ্যই লো হিটে এটি ভাজবেন এবং খেয়াল রাখবেন খুব ধীরে এবং আলতোভাবে এই গোলাপ জামুনগুলো নাড়ায় চাড়ায় উল্টিয়ে পাল্টিয়ে দিতে, কারণ এটি সুজির তৈরি, এটি এনি টাইম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য খুব সাবধানে এটি আপনারা ভেজে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি গোলাপ জামুন তৈরি হয়ে গিয়েছে। আমি এটি একদম ঠান্ডা যে শিরাটি তৈরি হয়ে গিয়েছে এই শিরার মধ্যে একে একে সব গোলাপ জামুনগুলো দিয়ে নেব। দেয়া হয়ে গেলে এটি 2 ঘন্টার জন্য আমি এক পাশে রেখে দেব ঢাকনা দিয়ে, যেন সুন্দর মতো ভিতরে সব ধরনের রস ঢুকে যায়। দেখতে পাচ্ছেন আমার গোলাপ জামুনগুলো কতটা সুন্দর হয়েছে এবং খেতেও বেশ মজাদার। আশা করি এমন সুন্দর রেসিপি আপনার একবারের জন্য হলেও ট্রাই করতে ভুলবেন না। বাচ্চা থেকে বড় সকলেরই এই রেসিপিটি আশা করি পছন্দ হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।